আসসালামু আলাইকুম সকলকে। আজ তোমাদের সাথে আলোচনা করব Dhaka central university admission circular 2025। অর্থাৎ এখানে আবেদন কবে শুরু হতে পারে, সেকেন্ড টাইম থাকবে কিনা, বিভাগ পরিবর্তন করা যাবে কিনা, নেগেটিভ মার্ক থাকবে কিনা, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এখানে মান বন্টন এ বি সি ইউনিটের কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, অর্থাৎ কোন কোন সাবজেক্টের পরীক্ষা প্রশ্ন আসবে সেই সম্পর্কে আলোচনা করবো। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার মাধ্যমে তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সম্পর্কে একটি পূর্ণ ধারণা পাবা। দেখো, এখানে আবেদন কবে শুরু হবে প্রথমেই, অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহে একটা সম্ভাবনা আছে এই ডেটে আবেদন শুরু হওয়ার, অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহে আবেদন শুরু হতে পারে এবং আবেদনটি 10 থেকে 15 দিন চলমান থাকবে। মানে আবেদন শুরু হওয়ার পর থেকে আবেদনটি 10 থেকে 15 দিনের ভিতরে আবেদন করা যাবে, অর্থাৎ 10 থেকে 15 দিন তোমার সময় দেবে আবেদন করার জন্য। এবং দ্বিতীয় হচ্ছে সেকেন্ড টাইম থাকবে কিনা। দেখো ভাইয়া, এখানে সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা আছে 98%। এখানে সেকেন্ড টাইম মানে 100%ই লিখতাম, তবে 98% লিখছি কারণ 2% সম্ভাবনা নাও থাকতে পারে, তাই বেশিরভাগই সম্ভাবনা আছে এবার সেকেন্ড টাইম থাকবে। তোমরা নিশ্চিত থাকো যে এবার সেকেন্ড টাইম থাকবে। তিন হচ্ছে বিভাগ পরিবর্তন করা যাবে কিনা। বিভাগ পরিবর্তন করা যাবে, এটাও একটা সঠিকভাবে বলা সম্ভব না, তবে করা যাবে, কারণ এবার তো অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তবে আমার মতে মনে হয় বিভাগ পরিবর্তন করা যাবে, বিভাগ পরিবর্তন এবার হতে পারে। সার্কুলার দিলেই বোঝা যাবে যে বিভাগ পরিবর্তন করা যাবে কিনা, তবে এখানে 98% শিওর থাকে যে বিভাগ পরিবর্তন করা যাবে। 3 নম্বরে দেখো, 4 নম্বরে আছে নেগেটিভ মার্ক থাকবে কিনা। এবার নেগেটিভ মার্ক যুক্ত হতে পারে। এই বিষয় নিয়ে অত চিন্তা করার কিছু নেই, কারণ নেগেটিভ মার্ক যদি যুক্ত হয় শুধু তোমার ক্ষেত্রে যুক্ত হবে না, সকল স্টুডেন্টের ক্ষেত্রে যুক্ত হবে। তাই এখানে এত চিন্তার কিছু নেই। এখন নেগেটিভ মার্ক যুক্ত হলে যে শুধু তোমার ক্ষেত্রে হবে এমন কিন্তু না, এজন্য সবার ক্ষেত্রে যুক্ত হবে এটা ভাবার কিছু না। তবে নেগেটিভ মার্ক যুক্ত হতে পারে এবার, যেহেতু এটা সেন্ট্রাল ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে রূপ নিয়েছে, এজন্য নেগেটিভ মার্ক যুক্ত হওয়ার একটুই সম্ভাবনা আছে। এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে? দেখো, জুলাইয়ের শেষ সপ্তাহে যদি আবেদন শুরু হয় মে মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ 10 থেকে 15 দিনের মধ্যে তো আবেদন শেষ হয়ে যাবে, তাহলে মনে করো তোমাদের ভর্তি পরীক্ষা হতে পারে জুলাই শেষ সপ্তাহে, একটা সম্ভাব্য ডেট হতে পারে যে এই তারিখে ভর্তি পরীক্ষা হতে পারে। তাই এখন থেকে তোমরা যদি একটা ভালো প্রিপারেশন নাও, তাহলে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তুমি ভালো একটা সিট বা ভালো একটা সাবজেক্ট পাবা। যাদের কোথাও হয়নি, ঢাকা বা রাজশাহী, চট্টগ্রাম বা গুচ্ছে কোথাও চান্স হয়নি, তোমাদের কিন্তু শেষ ভরসা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছো ভাইয়া, তোমাদের কিন্তু এইটাই শেষ ভরসা, তাছাড়া তোমাদের কিন্তু আর কোনো সুযোগ নেই। দেখো এবার এখানকার মান বন্টনগুলো দেখো, এ ইউনিটের মান বন্টন বাংলায় 25, ইংরেজিতে 25 এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে 100 মার্কের। অর্থাৎ তোমার এ ইউনিটের আবেদন যোগ্যতা কত হওয়া লাগবে? দেখো, তোমার যদি এইচএসসি এবং এসএসসি জিপিএ মিলিয়ে 7 থাকে তাহলে তুমি এ ইউনিটে আবেদন করতে পারবা, অর্থাৎ এ ইউনিটে আবেদনের জন্য এলিজিবল হওয়া। দেখো বি ইউনিটের মানবন্টনটা দেখো, এখানে তোমার যদি 6.50 থাকে এসএসসি এবং এইচএসসি মিলে, তাহলে তুমি বি ইউনিটে আবেদনের জন্য যোগ্য হবা। তারপরে এখানে মনে করো তোমার কী কী পরীক্ষা হবে দেখে নাও। বাংলায় থাকবে, 25, ইংরেজিতে 25 এবং জিকে থেকে 50 মার্কের প্রশ্ন আসবে এমসিকিউ। দেখো সি ইউনিটের মান বন্টন হচ্ছে তোমার যদি এইচএসসি এবং এসএসসি জিপিএ মিলে মোট 6.50 থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা। এবং তোমার এখানে কি কি সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে অর্থাৎ এমসিকিউ আসবে দেখে নাও। দেখো বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, হিসাব বিজ্ঞান থেকে 20, ব্যবসা সাংগঠনিক থেকে 20 এবং ফাইন্যান্স বা মার্কেটিং থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। অর্থাৎ তুমি এই মানবন্টন অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও, কারণ এখানে কিন্তু তুমি একটা হিউজ সময় পাচ্ছ ভর্তি পরীক্ষার সামনে। যেহেতু ঈদের পরেই ভর্তি পরীক্ষা হবে, তাই এবার ঈদটা স্যাক্রিফাইস করে হলেও তুমি ভালো করে পড়াশোনা করো। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার, আবারও বলছি যারা সেকেন্ড টাইমার ভাই, তোমরা ভালো করে পড়াশোনার মাধ্যমে এখানে কিন্তু একটা ভালো সাবজেক্ট পেতে পারো।